জমির উপর গড়ে তোলে বাংকার আর রোপওয়ে। আর এই রোপওয়ে দিয়ে সারা দেশের রেল লাইনে ব্যবহার করা পাথর সরবরাহ করা হতো। নব্বইয়ের দশকে এসে এটা পরিত্যক্ত হয়ে যায়। এরপর রক্ষণাবেক্ষণের দায়িত্ব পড়ে আনসার আর রেলওয়ে নিরাপত্তা বাহিনীর ওপর। বছরের পর বছর বোমা মেশিন দিয়ে পাথর উঠানোর ফলে বিলীন হয়ে গেছে রেলওয়ের পুরো জমি। অবশেষে রেলের জমি রক্ষা করতে জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। এবার দেখুন কিভাবে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে আর উচ্চ আদালতকে বুড়ো আঙুল দেখিয়ে রেলের বাংকার এলাকায় চলছে বোমা মেশিন। পদে থেকেও তিনি কিছুই জানেন না। তবে বৈধ কিংবা অবৈধ যেভাবেই হোক সরকারের কোষা।